হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো নগদ ডাবল এইট সাইটে কিভাবে ডিপোজিট করবেন। যাদের নগদ ডাবল এইট সাইটে অ্যাকাউন্ট নেই, আমার ইউটিউবের পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন। ডিপোজিট করার জন্য আপনাকে প্রথমেই এই ডিপোজিট অপশনে আসতে হবে। তারপর আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান, অর্থাৎ আপনার নাম্বারে যদি বিকাশ বা নগদ থাকে তাহলে আপনি বিকাশ নগদের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বার থেকেই আপনাকে কিন্তু ডিপোজিট করতে হবে। অন্য কোনো নাম্বার থেকে যদি আপনি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার টাকা এড হবে না। যেমন আমার নগদ নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট করেছি, আমি এখন নগদ থেকে ডিপোজিট করব। আমি এখানে নগদটা সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে আপনার অ্যামাউন্ট, আপনি আপনি কত টাকা ডিপোজিট করবেন। যেমন ধরেন আমি দুইশো টাকা ডিপোজিট করব, আমি এখানে দুশো টাকা টাইপ করলাম। তারপরে হচ্ছে আপনার ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটা আপনি সিলেক্ট করে নেবেন। আমার ফোন নাম্বারটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে এই এই ডিপোজিট এই ডিপোজিট অপশনে ক্লিক করব। তারপরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর তারা একটা আমাকে নগদ এজেন্ট নাম্বার দেবে। অবশ্যই আপনাকে ক্যাশ আউট করতে হবে। এই যে নগদ এজেন্ট নাম্বার, এই এজেন্ট নাম্বারটি এখন আমি কপি করে নেব। এই যে এখান থেকে কপি করবেন, কপি করে তারপর আপনি পুনরায় চলে যাবেন আপনার নগদ অ্যাকাউন্টে। আমি যে নাম্বারটা কপি করলাম সেটা এখন আমি ক্যাশ আউট করব দুশো টাকা। আমি এখন ক্যাশ আউট করব দুশো টাকা ক্যাশ আউট। দুশো টাকা ক্যাশ আউট করার পর আপনি একটা প্রুফ হিসাবে স্ক্রিনশট নেবেন। তারপর হচ্ছে আপনার যে ট্রানজ্যাকশন আইডি সেটা আপনি কপি করবেন। এই যে এটা কপি করতে ভুলবেন না। কপি করার পর আপনি পুনরায় বেঁকে চলে যাবেন আপনার অ্যাকাউন্টে। এখানে আসার পর এই যে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন নাম্বার যেটা কপি করলাম এটা এখন পেস্ট করে দিব, পেস্ট করে দিব। তারপরে হচ্ছে প্রাপ্তি, এই প্রাপ্তি হচ্ছে আপনার স্ক্রিনশট। আপনি আমি যে একটা স্ক্রিনশট নিলাম সেটা এখন এখন সেটা আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পর তারপর হচ্ছে জমা দিন এই লেখাতে ক্লিক করব, অথবা সাবমিট লেখা থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগবে, এর মধ্যে আমার টাকাটা অটো অ্যাড হয়ে যাবে। একটু চেক দিই।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন আর আমার মতো করে আপনারা ডিপোজিট করবেন।